জনাব রুহুল আমিন আকন্দ, উনি ইতিমধ্যে বাজারে আছে মনে হয়, উপস্থিত হবে ইনশাল্লাহ। জনাব বাদল ব্যাপারী, আমাদের বাদল ভাই সম্মানিত। আসলে এখন শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানের কথা।
গাজীপুরের তরুণের অহংকার, শ্রীপুরের তরুণের অহংকার শরীফ মোহাম্মদ সিদ্দিকী ভাই উপস্থিত, আমাদের ইউনিয়নের বারবার নির্বাচিত সভাপতি, সাবেক চেয়ারম্যান আবু সাইদ আকন্দ ভাই উপস্থিত।
আমরা ভাউগাইন গ্রামে আমাদের গরিব মানুষ বেশি, এখানে যে 15 টাকা কেজি চাউলটা দেয় এবং একটা টিসিবি চাউল দেয়, আমাদের এলাকার মানুষ একদম খুব কম, খুব কম সংখ্যক।
ছোট ভাই ইউসুফ আলীর নিজস্ব উদ্যোগে শীতার্তদের মাঝে শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিল আমাদের প্রিয় নেতা, গাজীপুর ৩ আসনের অভিভাবক।
পরের নাম বলো। জাইদুল। তুমি নাম বলতে থাও খালি। হজরত। হইছে, হইছে। যান, যান, যান।